তো আজকে ভিডিও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিও হইলো যে যে পাঁচ নম্বর যে প্রশ্নটা দেখতে হচ্ছে, তো ধূমপান কাকে বলে, ধূমপান বলতে কি বোঝো, ধূমপানের সংজ্ঞা, ধূমপান কি। তো পাঁচ নম্বর প্রশ্নটা তুমি বিভিন্নভাবে করতে পারো। তো ধূমপান সম্পর্কে তোমাদের যে কোনোভাবে প্রশ্ন করতে পারে যে ধূমপান কি, ধূমপান কাকে বলে, ধূমপানের সংজ্ঞা দাও, ধূমপান বলতে কি বোঝো, ধূমপানের পরিচয় দাও, ধূমপানের পরিচয়টা লেখো, বিভিন্ন প্রশ্নটা করতে পারে। উত্তরটা কিন্তু নিচে দেওয়া আছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পাশে সব বেলুন কল করবে, ভিডিও থেকে লাইক করবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছো ফেসবুক পেজটাকে ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিও দেখে লাইক করবে। তো ধূমপান কি, ধূমপান কাকে বলে, ধূমপানের একটা সংজ্ঞা বা ধূমপান বলতে কি হচ্ছে, তো উত্তরটা কিন্তু নিচে দেওয়া আছে। তো আমি যে কাগজ দিয়ে একটা ধরে রাখি উত্তরটা এখানে ই করে রাখছি আর কি, তো উত্তরটা দেখাই দেবো। তো এটাকে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, বা সব বেলুন কল অল ভিডিও দেখে লাইক করবে। তারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছো তোমরা ফেসবুক পেজটাকে ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিও থেকে লাইক করবে। তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন উত্তর, সঙ্গীত দর্শনের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়ে দেওয়া হয়ে গেছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসেরই যে অধ্যায় টিক টিক চিহ্নগুলো দেখতে হবে, টিক চিহ্নের ক নাম্বার লিখবে, টিক সরি টিক চিহ্নের প্রশ্ন লিখবে, যে অধ্যায়ের টিক চিহ্নগুলো দেখছে বইয়ের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপরে ই ইউটিউবে সার্চ করবে, উত্তরটা অবশ্যই সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে দ্বিতীয়বার সার্চ করতে হইলে, যদি না পাও তাহলে দ্বিতীয়বার সার্চ করবে, যে অধ্যায় টিক চিহ্ন দেখছে বইয়ের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপর এই যে এই সামাসাল লেখা আছে যে এখানে একটা আমি কলম দিয়ে লিখছি ইংরেজিতে, এটা লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। আর বিশেষ করে সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। সৃজনশীলের শুধুমাত্র ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। এবং রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং যদি তোমরা টিক চিহ্নের উত্তর দেখতে তাহলে টিক চিহ্নের উত্তর টিক চিহ্নের প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে টিক চিহ্নের উত্তরটা পেয়ে যাবে। চাইলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। এবং রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং যদি তোমার আরও কোনো ক্লাসের প্রশ্নের উত্তর সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কোন বইয়ের কত নম্বর পৃষ্ঠার কোন অধ্যায়ের কি প্রশ্ন লাগবে, তো কমেন্টে বলে দিলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে তোমাদের দেখাই দেওয়ার চেষ্টা করব। তো আমি উত্তরটা দেখাই দিচ্ছি। ধূমপান কি, ধূমপান কাকে বলে, ধূমপানের সংজ্ঞা, ধূমপান বলতে কি বোঝায়, ধূমপানের পরিচয়, ধূমপানের একটি বাক্য, ধূমপানের একটি উদাহরণ, ধূমপানের একটা ধূমপান কাকে বলা হয়। তো উত্তরটা দেখে নাও। তো এটা একটু এখানে থুয়ে নিলাম। তো দেখো উত্তরটা আমি বলছি এবং দেখাই দিচ্ছি। তো বিড়ি, সিগারেট, তামাক, গাঁজা ইত্যাদির ধোঁয়া সেবন সেবনই হলো ধূমপান। তো বিড়ি, সিগারেট, তামাক, গাঁজা ইত্যাদির ধোঁয়াই সেবন সেবনই হলো ধূমপান। তো বিড়ি, সিগারেট, তামাক, গাঁজা ইত্যাদির ধোঁয়া সেবনই হলো ধূমপান। তো বিড়ি, সিগারেট, তামাক, গাঁজা ইত্যাদি ধোঁয়া সেবন হলো ধূমপান। তো এটা ছিল ধূমপান কি, ধূমপান কাকে বলে, ধূমপানের সংজ্ঞা, ধূমপান বলতে কি বোঝায়, ধূমপানের একটা উদাহরণ, ধূমপানের একটা পরিচয়, ধূমপানটা কি। তো বিড়ি, সিগারেট, তামাক, গাঁজা ইত্যাদির ধোঁয়া সেবনই হলো ধূমপান। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর বেল বাটন রিফ্রেশ করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিওটাকে লাইক করবে। তো আজকে ভিডিও এই পর্যন্তই।